আয় হ্যাঁ হ্যাঁ, আমার সব ঘাস খেলাইতেছে। হ্যাঁ, ও তুমি নি ঘাস খাইতেছো? আচ্ছা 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 আচ্ছা, খাও।
আমি এটা আমার বন্ধু ছাড়া কেউ হতে পারে না। আমি যখন নামাজ পড়তে যাই তখন শয়তান আমাকে কীভাবে রাঁধে।
ছি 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 রোজাদার ছি, ছি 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 রোজাদার ছি রে ছি রে ছি। সেহরি করলি, ইফতার করলি, নামাজ পড়লি না, চার রাকাতি তারাবি পড়লি, বাহির পড়লি না, পাঁচ ওয়াক্ত নামাজে 17 ফরজ কেমনে গেলি ভুলে, রোজা রাইখা নামাজকে দূরে কেমনে দিলি ঠিলে ননি ছি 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 রে ননি ছি চিনি চিনি
ননি হবে না, ননি হবে না, রোজা হবে রোজা।
ছি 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 রোজাদার।
তো হে গাইস, তোমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এইরকম মজা মজা ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও আর একটি লাইক দিও। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আম্মু যখন পাত মারে তখন আমি হাসি, তারপর ইতিহাস। যখন গরম পড়ে তখন আমার বন্ধুদের অবস্থা। শিক্ষক যখন চোখে ছাত্রদেরকে দেখে তখন শিক্ষকের অবস্থা।
সোনালি, অঞ্জলি।
এগুলোর মতো তোমার বন্ধুটি কে তা আমাকে কমেন্টে জানাও। আমার বান্ধবী যখন হাসে তখন তার অবস্থা।
ভাই বড় একটা ছেঁকা খাই গেলাম। আমি তো প্রথম ভাবছিলাম একটা মেয়ে, এনে দেখি কুত্তা একটা। তো গাইস আজকে এই পর্যন্ত ভিডিওটি। আমার নতুন চ্যানেলটি তোমরা দয়া করে সাবস্ক্রাইব করে দিও। Okay bye.